তখনও পৃথিবী ছিল এক অন্ধকার শীতল কারাগার। মানুষের জীবন ছিল ভয়ে জড়ানো, প্রতিটি দিন কাঁপত হিমশীতল আতঙ্কে। এক ফোঁটা উষ্ণতা ছিল না, আলোর কোনো আশা ছিল না তাদের জীবনে।
আকাশে দেবতাদের স্বর্ণপ্রাসাদে জ্বলছে অগ্নিশিখা, আর মর্তে আমার মানব সন্তানেরা জমে যাচ্ছে ঠান্ডায়। আমি আর এই অনাচার দেখতে পারি না।
টাইটান প্রমিথিয়াসের মন করুণায় ভরে উঠল। সে দেবতাদের সর্বশক্তিমান রাজা জিউসের প্রাসাদ অলিম্পাস পর্বতের দিকে তাকাল। সেখানে আগুন জ্বলছিল ঝলমলে শিখায়, মানুষের ধরাছোঁয়ার বাইরে। এই আগুন চুরি মানে ছিল জিউসের উন্মত্ত ক্রোধকে ডেকে আনা। তার পরিণতি ছিল কল্পনাতীত ভয়ঙ্কর।
ভয় পেয়ে লাভ নেই, আমি এই আগুন চুরি করবই। মানব জাতির জন্য আমি যে কোনো মূল্যে দেব এই আলো, এই উষ্ণতা।
এক নীরব রাতে অলিম্পাসের চূড়ায় উঠল প্রমিথিউস। প্রতিটি ধাপ যেন তার নিজের হৃৎপিণ্ডের ছন্দ ছিল, ধীর, নিশ্চিত। দেবতাদের প্রাসাদ তখন গভীর ঘুমে আচ্ছন্ন। শুধু প্রধান অগ্নিকুণ্ড থেকে আলোর নাচ দেখছিল।
এই আমার সুযোগ, আমাকে দ্রুত হতে হবে।
প্রমিথিউস নিঃশব্দে আগুনের কাছে পৌঁছাল। তার হাত কাঁপছিল, কিন্তু তার সংকল্প ছিল পাথরের মতো অটল। ফাঁপা ডাটার মধ্যে সে আগুনের এক ঝলক ধরে ফেলল। আগুনের উষ্ণতা যেন তার শিরা উপশিরায় বয়ে গেল, এক নতুন জীবনের প্রতিশ্রুতি।
আমি পেরেছি, মানুষের জন্য আলো এনেছি।
দ্রুতগতিতে সে মর্তে নেমে এলো, তার হৃদয়ে মানবজাতির মুক্তির আনন্দ। মানুষ যখন প্রথম আগুন পেল, তাদের চোখে ছিল এক অদ্ভুত উজ্জ্বলতা। তারা কাঁপতে কাঁপতে হাত পাতল সেই উষ্ণতার দিকে। তাদের মুখে ফুটল প্রথম সত্যিকারের হাসি, তাদের মন ভরে উঠল কৃতজ্ঞতায়। কিন্তু এই আনন্দের স্থায়িত্ব ছিল না। দেবরাজ জিউস তার পবিত্র অগ্নিকুণ্ডের শূন্যতা দেখে ক্ষোভে ফেটে পড়ল।
কে আমার আগুন চুরি করার সাহস করল? কে দেবতাদের অবজ্ঞা করল?
প্রমিথিউস, তুই এই দুঃসাহস করেছিস!
তুই মানব জাতিকে আগুন দিয়েছিস!
হ্যাঁ, আমি দিয়েছি। তারা অন্ধকারে ভুগছিল, তারা ভয়ে কাঁপছিল। আপনি তাদের দিকে ফিরেও তাকালেন না। আমি পারিনি তাদের এমন কষ্ট দেখতে, দেবরাজ।
আমার অনুমতি ছাড়া তুই আমার ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছিস। এর ফল তোকে ভোগ করতেই হবে। তোর শাস্তি হবে নির্মম, প্রমিথিউস।
জিউসের বজ্রগর্ভকণ্ঠের আদেশ হল, প্রমিথিউসকে ককেশাস পর্বতমালার এক নির্জন হিমশীতল চূড়ায় শৃঙ্খলিত করা হবে। সেখানে প্রতিদিন একটি বিশাল ঈগল এসে তার জীবন্ত যকৃৎ ছিঁড়ে খাবে, আর রাতারাতি তা আবার পূর্ণ হবে অনন্তকালের জন্য।
আহ, এই তীব্র যন্ত্রণা! কিন্তু আমি অনুতপ্ত নই। আমার মানব জাতি মুক্তি পেয়েছে, তারা আলোর পথে চলবে।
সেই থেকে Prometheus সেখানে যন্ত্রণায় দগ্ধ হচ্ছে, কিন্তু তার দেওয়া আগুন আজও মানবজাতিকে পথ দেখাচ্ছে। আগুনের প্রতিটি শিখা, প্রতিটি উষ্ণতা প্রমিথিউসের মহান আত্মত্যাগের কথাই মনে করিয়ে দেয়।